জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয়বস্তু নিয়ে। আজকের বিষয়বস্তু হলো তাল ফল। যে তাল ফল আমরা এখন পেয়ে থাকছি পাকা, এবং সেটি আমরা বড়া, কখনো পিঠা, কখনো বা তালের ক্ষীর বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি, কখনো বা নিজেদের খাওয়ার জন্য তৈরি করছি। তবে যেমন এই তাল ফলটি শুনতে সহজ সরল, তাল দু অক্ষরের, কিন্তু এই রেসিপি বানাতে যেমন এর ঝুট ঝামেলা ঝক্কি, তেমন আমাদের জীবনেও তাল বেতাল হারিয়ে আমাদের জীবনে গন্ডগোল সৃষ্টি করে। যেমন তালে সুরে আমাদের বাঁধিয়ে রাখতে পারবে, তেমন এই তালে আমাদের জীবন অতিষ্ঠ করে তুলবে। তাই এই তালের সঠিক ব্যবহার আমরা কিভাবে করব, কিভাবে ভগবানকে ভোগ নিবেদন করে এই তালকে আমাদের বাড়ি গৃহে একটি শান্তি নিয়ে আসবো, আর কিভাবে এই তাল আমাদের জীবনে অতিষ্ঠ করে দেয়, সমস্ত ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাল কখন কথাটি বলতে নেই, তাল কিভাবে খেতে নেই, তালের কোন অংশ বাড়িতে রাখতে নেই, এবং তাল কোন দেবীর অত্যন্ত প্রিয়, এবং তালের আমরা কখন এই আমাদের বাপের বাড়ি কিংবা বাপের বাড়ির থেকে আমাদের বাড়ি, শ্বশুর বাড়ি এই তাল দিতে নেই বা দিলে আমাদের কি উপায় অবলম্বন করতে হয়, সমস্তটাই ভিডিওর মাধ্যমে বলবো। এবং তাল গাছ আমরা যদি দেখি সেখানে আমাদের কি করণীয়। তাই বন্ধুরা আজকে জানার খুব দরকার, কারণ এই সময় তালের ব্যবহারটা আমরা প্রচুর পরিমাণে করি এবং তালের এই বিষয়টি আমরা জানি না। তাই অনেক সময় আমাদের জীবনে অনেক রকম ঝামেলার সৃষ্টি হয়। তাই বন্ধুরা চলো সেই বিষয় নিয়ে বলি। প্রথমত তাল ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী বিষ্ণু এবং গোপাল গোবিন্দের অত্যন্ত প্রিয়, তার সাথে মহাদেবেরও। তাই এই সময় ভগবানকে আপনারা তালের বিভিন্ন পদ রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন এবং সেটি প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন, অতি উত্তম সেটি। তাই আপনারা এইভাবে ভগবানকে ছন্দে বাঁধতে পারেন। আর তাল কিভাবে বেতাল করে সেটি হলো, আমরা তাল যখন যে আমরা তালের বিভিন্ন পদ রান্না করি, তখন তাল যে ঘষা হয়, ঘষার পরে তালের আটি আমরা যেখান সেখান ফেলে দিই এবং সেখান থেকে কি হয়, তাল গাছের চারা বেরিয়ে যায়, মানে তালের আটি থেকে নতুন চারা গজিয়ে যায়। এবং আমরা না কখনো সেই জিনিসটি খেয়াল করেই দেখি না। আস্তে আস্তে আমাদের বাড়িতে সেটি প্রবেশ করে গেল একটি বাস্তুশাস্ত্র দিক থেকে একটি মানে নেগেটিভিটি, যেটিকে বলে আমাদের বাস্তু ছায়ায় একটা খারাপ জিনিস প্রবেশ করছে, যাতে আমাদের বাড়িতে একটি নেগেটিভিটি ছড়িয়ে যাচ্ছে, যার ফলে বিভিন্ন রকম অশান্তি, অসুস্থতা এবং নানান দিক থেকে বিপদ তৈরি হচ্ছে, যেটি ছোট্ট চারা থেকে আস্তে আস্তে বড় হবে এবং আমাদের অশান্তি আস্তে আস্তে বেশি পরিমাণে তৈরি হবে। তাই তাল যখন আপনারা তালের পদ রান্না করবেন, এই যে আটিগুলি হয় সেই আটিগুলি খুব সাবধানে রাখবেন এবং কোনো রকম একটি প্লাস্টিক ব্যাগ কিংবা কোনো রকম একটা চট কাপড় বা যে কোনো কাপড়ের উপর, প্লাস্টিকের উপর তালের আটিগুলো ফেলবেন, সরাসরি মাটিতে ফেলবেন না। মাটিতে যেই ফেলবেন সেই শিকড় গজিয়ে গাছ তৈরি হয়ে যাবে। আর যদি আপনারা কোনো বস্তা কিংবা লাইলন প্যাকেটের উপর বা যেগুলি সিমেন্টের বস্তা হয়ে থাকে সেগুলির উপরে যদি রাখেন, তাহলে অনায়াসে তালের যে গাছগুলি বেরিয়ে যায় সেগুলি আপনারা টেনে তুলে ফেলতে পারবেন। এবং বলি এই কারণে, আপনারা হয়তো আবার মনে করবেন যে তালটি আমরা ফেলে দিই, এই যে আটি যেগুলি হয় সেগুলি আমরা ফেলে দেবো, আহ তাহলে তো কোনো সমস্যা থাকবে না। কিন্তু এই তালের আটিও এক দেবীর অত্যন্ত প্রিয় এবং সেটি আমাদের হলো মা লক্ষ্মীর। এবং তালের আটি তো আমরা যখন তখন মা লক্ষ্মীকে দিতে পারি না, সেটি হলো কোজাগরী লক্ষ্মী পুজো কিংবা যেটি আ পরে যে আরেকটি লক্ষ্মী পুজো হয় কালী পুজোর সময় দীপান্বিতা পূজা, সেই সময় আপনারা মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন। এবং সেই সময় তালের আটি থেকে যখন শিকড় তৈরি হয় তখন ওর মধ্যে একটি শ্বাস তৈরি হয়, তখন সেই শ্বাসটি মা লক্ষ্মীকে দিলে অত্যন্ত খুশি হবেন। এবং এই যে তালের আটি ততদিন পর্যন্ত আমাদের বাড়িতে সংরক্ষিত করে রাখতে হয়। তাই কতটা জরুরি ভগবানকে সঠিকভাবে নিবেদন করা। তাই আপনারা মনে করবেন না যে তাল যে তাল ঘষা হয়ে গেছে এবং আমরা এটা খারাপ বলে ফেলে দেবো, তা করলেও বলো হবে না। আপনাদের সঠিকভাবে এটি রাখতে হবে এবং মা লক্ষ্মীকেও খুশি করতে হবে। এরপরে বন্ধুরা বলি তাল। এই যে তাল আপনারা হয়তো সকাল সকাল তালের বড়া কিংবা তালের ক্ষীর করেই সকাল সকাল বাসি মুখ ধুয়েই খেতে বসে যাচ্ছেন, এটি একদম করা উচিত নয়। ফলটি ভালো হলেও বা রান্না হয়ে গেলেও এটি সকাল সকাল উঠে খেতে নেই। আপনারা অন্য কোনো কিছু গালে দিয়ে নিয়ে তারপরে গালে এই জিনিসের বিভিন্ন পদ তুলতে পারেন, তাতে কোনো রকম খারাপ হবে না। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা গালে তুলবেন না। এমনকি পাকা তাল আপনারা সকালবেলায় উঠেই আগে দর্শন করবেন না। এমনও আছে এখন তো এই সময় বিভিন্ন রকম পদ রান্না করার জন্য সকাল সকালই হয়তো আমরা এই জিনিসটি সংগ্রহ করে নিয়ে আসছি, কিন্তু একদম ঘুম থেকে উঠেই আগে দর্শন করবেন না, আগে ভগবানকে দর্শন করবেন, তারপরে এদিক ওদিক তাকাবেন। হয়তো এমন হলো আপনাদের বাড়ির সামনেই দরজা খুললে বা জানলা খুললে একটি তাল গাছ দেখতে পান এবং সেটি ছোট অবস্থা থেকে বড় অবস্থা সমস্ত সময় আপনাদের চোখে পড়ে। তাহলে কি করবেন, ঘরের মধ্যেই ভগবানের একটি কোনো ছবি রাখবেন, যাতে সেই ছবিটা আপনাদের দর্শন পড়ে সকালবেলায়, তারপরে আপনাদের অন্যত্র চোখ পড়ে, তাহলে দোষ কেটে যায় এবং আপনাদের সেই দৃষ্টিটি সুদৃষ্টিতে পরিণত হয়। তাই সকাল সকাল তাল গাছ তাল সহ দর্শন করবেন না। আর বাড়িতে তো কখনোই তাল গাছ লাগাবেন না। তাল গাছ এমনকি আমরা সবসময় মনে করি বড় তাল গাছেই হয়তো দোষ হয়, কিন্তু অনেক সময় ছোট বাহারি তাল গাছ আছে যেগুলি আমরা শখ করে টবে পুঁতি, সেগুলোও পুঁতবেন না, সেগুলো পোতাও খারাপ। বাড়িতে কোনো রকম তাল গাছের আপনারা পুঁতবেন না, তাল গাছের আহ শৌখিনতা করে ছোট গাছও এনে রাখবেন না। কিন্তু তালের তাল পাতার যে পাখা হাওয়া খাওয়া সেটা বলো আবার অত্যন্ত ভালো, কিন্তু এই যে জীবিত তাল গাছ বাড়িতে থাকা একদম ভালো নয়। কিংবা কোনো ব্যক্তির বাড়িতে যদি আপনারা দর্শন পান, সকাল সকাল বাসি মুখে একদম সেই তাল গাছের দিকে এবং তালের দিকে তাকাবেন না। আগে অন্যত্র ভালো তুলসী গাছের দিকে তাকাবেন কিংবা ভগবানের ছবির দিকে তাকাবেন। আর এই সমস্ত যদি আপনাদের রেগুলার দর্শন হয় তাল গাছের দিকে, তাহলে বলো জীবনে নানান রকম নেগেটিভিটিতে ছেয়ে যাবে। তাল গাছ আমাদের বাড়িতে যখন তখন এই যে ছোট চারা হয়ে যেতে পারে, বড় হয়ে যেতে পারে এবং আমরা তখন খেয়াল না করেই হয়তো অনেকটা বড় হয়ে গেছে এবং আমরা মনে করছি শখের বশে হয়েছে যখন থাক, আমরা বিভিন্ন পূজায় লাগে, যেহেতু অনেক সময় লক্ষ্মী পুজোয় লাগে, সরস্বতী পুজোয় লাগে, তখন মনে করতে পারি যে পাতা তো কাজে লাগে, ভগবানের পূজাই তো কাজে লাগছে, তাহলে রেখে দিই। এমন একদম করবেন না, এই ভুল একদম করবেন না, কারণ এটি বাস্তু ভিটেতে লাগানো বিশেষভাবে ক্ষতিকর। আপনাদের যদি অন্যত্র কোনো ফাঁকা জমি আছে, সেখানে আপনাদের আহ কোনো থাকার বস বসতি ঘর নেই, তাহলে আপনারা সেই স্থানে তাল গাছ রাখতে পারেন, কিন্তু বাস্তু ভিটেতে তাল গাছ একদম রাখবেন না। তাতে বিভিন্ন দিক থেকে ক্ষতি হয়। যেমন আমাদের নিত্য দুর্ঘটনা লেগে থাকে, তেমন আমাদের কোনো শুভ যোগাযোগ হতে চায় না। তাই তাল গাছ কখনো বাড়িতে রাখবেন না। তাল একটি যেমন ভালো জিনিস, তেমনই তাল বেতাল করে দেয়, গন্ডগোল করে দেয়। তাই এই যে তাল আপনারা বাপের বাড়ি দিচ্ছেন কিংবা বাপের বাড়ির থেকে মেয়ের বাড়ি আসছে, তখন কি করতে হবে, আমাদের এই তালের দাম দিয়ে দিতে হবে, অর্থাৎ সামান্যতম কিছু টাকা আমাদের ধরে দিতে হবে, যাতে এই তালের দামটি আমরা মিটিয়ে দিচ্ছি এবং সেটা কিনে নিচ্ছি এমন বোঝাবে।
তাই এমনভাবে করলে কোনো রকম অশান্তি হয় না, বাস্তু দিক থেকেও কোনো রকম সমস্যা আসে না। কারণ অন্যত্র থেকে আপনারা যখন বাড়িতে তাল প্রবেশ করাচ্ছেন তখন সেখানকার নেগেটিভিটি আপনার বাড়িতে চলে আসার সম্ভাবনা থাকে। এবং এই ফলটি যতটা সহজ সরল বলতে লাগে দু অক্ষরের, কিন্তু অতটা সহজ নয়। তাই খাওয়ার দিক থেকে হয়তো খুব সহজ মনে হয়, যেমন এটি রেসিপি করতে ঝামেলা, তেমনই ঝামেলা বয়ে নিয়ে আসে অনেক কারণে। বন্ধুরা, এইভাবে যদি আপনাদের বাড়িতে কোনো তাল বাপের বাড়ির থেকে আসে কিংবা আপনারা বাপের বাড়িতে দেন, তাহলে অবশ্যই তালের সামান্যতম দাম আপনারা দিয়ে দেবেন। এটি করলে আপনাদের দিক থেকেই ভালো। বন্ধুরা, আরেকটি বিষয় হলো, তাল অনেক সময় আমরা দেখেছি বাড়ির সামনে ঝুলিয়ে রাখে, ঘরের দুয়ারের সামনে ঝুলিয়ে রাখে। এটা কতটা যুক্তিযুক্ত? এই তাল অনেক সময় বড় ঠাকুরের পূজা করে তারপরে সেই তাল দুয়ারের সামনে ঝুলিয়ে রাখেন অনেকেই। তবে এটি কিভাবে রাখতে হয়? এটি যদি আপনারা খোলাখুলি অবস্থায় রেখে দেন তাহলে আপনাদের গৃহের দেবতারাই অসন্তুষ্ট হয়ে যাবে, অতিষ্ঠ হয়ে যাবে। এই তাল বিশেষত মন্ত্রপুত করে এবং তালের মধ্যে আরো অনেক কিছু দেয়, দিয়ে তারপরে এটি নীল গামছা দিয়ে মুড়ে বলে ঝুলিয়ে রাখতে হয়। কখনোই শুধু শুধু তাল দেখা যাচ্ছে এরকম তাল আপনারা দুয়ারের সামনে ঝুলিয়ে রাখবেন না। তাতে কি হবে, আপনারা যে কারণে ঝুলিয়ে রেখেছেন একটা কুদৃষ্টি যাতে না পড়ে আপনাদের গৃহে এবং সেটি তালের উপরে পড়ে, তেমনই কোনো শুভ কর্ম আসলেই আপনাদের দোরগোড়ায় এসে আটকে থাকবে এবং সেটি আপনাদের তালে বেতাল করে দেবে এবং সেটি কখনোই ভালো হবে না। এবং বিভিন্ন দেবতারাও এই যে তাল আপনারা ঝুলিয়ে রেখেছেন তাতে অতিষ্ঠ হয়ে যাবে। আমরা সকাল সন্ধ্যা যে ভগবানকে আহ্বান করি আসার জন্য, এই যে গৃহের সামনে আপনারা ঝুলিয়ে রাখছেন, মা লক্ষ্মী দেখেও অসন্তুষ্ট হবেন। তাই এটি যদি সঠিকভাবে রাখেন এবং এটিকে যদি আপনারা কোনো গামছায় মুড়িয়ে রাখেন তাহলেই এর থেকে পজিটিভিটি আসবে। এবং এটি বিশেষত অনেকেই ঘরের দোরের সামনে ঝুলিয়ে রাখেন, তবে এটি বেশি ফলদায়ক হয়। এটি কোনো আপনার ব্যবসার ক্ষেত্রে, ব্যবসায়িক যে জায়গা, দোকান, সেখানে যদি রাখেন সেটি আরো বেশি ভালো হয়। তাই বাড়িতে এরকম ধরনের জিনিস আপনারা রাখবেন, কিন্তু সেটিও যে খুব ভালো হয় তা কিন্তু নয়। কারণ এটি যেহেতু বড় ঠাকুরের পূজার সময় এটি বানিয়ে আমরা ঘরে রাখি, সেই কারণে আমাদের ঘরে রাখা ততটা শুভ নয়। এটি আমরা যদি দোকানে রাখি বলে ভীষণ উন্নতি আসে। তাই এগুলি রাখার দিক থেকেও আমাদের অনেক রকম বিচার বিবেচনা করতে হয়।
তাই শুধু শুধু বাড়িতে খারাপ জিনিস বা খারাপ আবহাওয়া তৈরি করবেন না। এবং এই যে আমরা মনে করি যে আমরা বাড়িতে এরকম যা তাল ঝুলিয়ে রাখবো তাহলে মানুষের কুদৃষ্টি তালে এসে পড়বে, তা কিন্তু নয়। আপনাদের শুভ দৃষ্টিও তালের মধ্যে ঢুকে যাবে এবং আপনাদের যে শুভ দৃষ্টি সকাল সন্ধ্যা এই দর্শন করছেন সেটাও বলো খারাপ হয়ে যায়। তাই এগুলি মাথায় রাখবেন। আরেকটি জিনিস খেয়াল রাখবেন, কখনো একটি আটিযুক্ত তাল কখনো খাবেন না। অনেক সময় একটি আটি থাকে তালের মধ্যে, সেই তাল কখনো খাবেন না, এটি খাওয়া একদম ভালো নয়। আর দ্বিতীয়ত, অনেক সময় হয়তো কোনো ব্যক্তি বাড়ির তাল গাছ আছে, আপনাকে উপহার স্বরূপ তাল দিচ্ছে, আপনারা বলো শুধু শুধু তার কাছ থেকে তাল নেবেন না, কিছু হলেও আপনারা তাকে এই অর্থ দেবেন এবং তালের দাম দেবেন। তাই সেটি হয়তো সে নিতে চাইবে না, তবুও আপনি দেবেন, তাহলে না তালের থেকে দোষ আসে না। সে ব্যক্তি হয়তো দিচ্ছেন এবং তার কাছ থেকে আপনি বলো নেগেটিভিটি নিয়ে নেবেন, তাই দাম দিয়ে দেবেন, তাহলে এই দোষ থাকে না। বন্ধুরা, তাল দর্শন আপনাদের যখন তখন হতে পারে, হয়তোবা রাত্রে শোবার আগে তালটি ঢেকে রেখে ঘুমাতে যাচ্ছেন, কিন্তু ঘুমানোর আগেও আপনারা ভগবানের মুখ দেখে নেবেন, দর্শন করে নেবেন, তাহলে সব দোষ কেটে যাবে। তাই এইভাবেই আপনারা করবেন, দেখবেন তাল থেকে আপনাদের কোনো রকম খারাপ কিছু হবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের কাজে লাগবে এবং পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, খুব আনন্দে থাকবেন। এখনকার মতন টাটা, রাধে রাধে।